বিদ্যুৎ লাইনে সারাইয়ের কাজ করতে গিয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন দুই বিদ্যুৎ কর্মী। আজ সকালে ঘটে যায় এই বিপত্তি। বিদ্যুতের ছোবলে ভয়ঙ্কর রকমভাবে গুরুতর আহত হয়েছেন ওই দুই বিদ্যুৎ কর্মী। বোধজংনগর সাবস্টেশনের একশো তেত্রিশ কেভি কন্ট্রোল রুমের ঘটনা। গুরুতর আহত দুই ব্যক্তি বিদ্যুৎ কর্মীর নাম শচীন্দ্র দেববর্মা এবং গৌতম বর্মন। ঘটনার পরপরই আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় জিবি হাসপাতালে। ঘটনা সম্পর্কে বিদ্যুৎ দপ্তরের এক কর্মী কি জানাচ্ছেন শুনে নেব।
আজকে সকালে আমাদের বোধজংনগর বিদ্যুতের যে একশো বত্রিশ কেভি কন্ট্রোল রুম আছে, ওখানে ইনি কর্মরত অবস্থায় সাব স্টেশনে কাজ করার সময় লাইনটা শর্ট হয়ে গেছিল। সে সময় ওনার অ্যাক্সিডেন্ট হয়। আমি তো যা দেখেছি রুগী মানে বুকটু ছুলে গেছে, এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জাও খেলছে।
মাথায় ব্যথা আছে, পিছলি পড়ছে।
আর ওনার নাম হচ্ছে শচীন্দ্র দেববর্মা, উনি গ্রেড টু হেল্পার, আমাদের TRIPURA স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডে কর্মরত আছেন। পাশাপাশি শুনেছি আরেকজন ছেলেও নাকি আউটসোর্সিংয়ের আন্ডারে অ্যাক্সিডেন্ট হয়েছেন। হ্যাঁ, ওই ওটাও আমি দেখব। আর এই ব্যাপারটা আমি আমাদের ম্যানেজিং ডাইরেক্টর আমাদের মাননীয় বিশ্বজিৎ বসু, ওনার কাছে আমি কথা বলেছিলাম। বলছে স্বপনবাবু আপনি খোঁজ খবরটা নিয়ে আমার কাছে পাঠান, আর বাকিটা আমি দেখে নেব। আমি বর্তমানে আমবাসা যাচ্ছি।
কি দেখলেন, মানে আহতদের অবস্থা কিরকম?
আহতের অবস্থা দেখে আমি যতখানি অনুভব করতে পেরেছি, অবস্থা তো সিরিয়াস।